বরং ওখানে তারা সিরিয়াল দিয়েছেন তারা তারা তাদের পদোন্নতির জন্য আমল জমা দিয়েছেন যে তিনি কয়টা বিএনপির ছেলে পিটাতে পেরেছেন কয়টা জামাতকে জেলে দিতে পেরেছেন কি পরিমাণ ভোট উনি কত সেকেন্ডে কত ভোট কাটতে পেরেছেন তিনি দিনের ভোট রাতে আনার বিষয়ে তার কি অবদান আমি আমি স্বামী নির্ণয় করাতে তার কত অবদান এগুলো দিয়ে কিন্তু তারা ফাইলও সাজিয়েছেন এগুলো দুটো একটা কিন্তু আমাদের কাছেও আছে তাহলে ওইটার একটা বিহিত করা দরকার আছে কিন্তু গোলমাল বাদছে ভিন্ন জায়গায় যে এটা করতে গিয়ে ওইটা থামান নো ওটা থামানোর প্রক্রিয়া না নির্বাচন যত দ্রুত সম্ভব সেটা দেশের জন্য স্বস্তিদায়ক হবে এটা বাংলাদেশ এখানে অত্যন্ত তাত্ত্বিক কথার কোনো সুযোগ নেই এবং জাতীয় নির্বাচনের আবহ তৈরি হোক ডামাডোল তৈরি হোক দেখবেন মানুষ কুদ্দুস বয়াতের গান শুনবে মমতাজেরও দুই একটা শুনতে পারে ভয়ে ভয়ে হলেও শুনবে মানুষ একটা ফ্লোর মধ্যে পড়বে এই অঘটনগুলো গটবে না বিএনপি নেতাদের মধ্যে যে অসহিষ্টতা আছে সেটা গটবে না ছাত্ররা যে দুদিন পর পর একটা তত্ত্ব সামনে আনছে ওগুলো বন্ধ হবে সত্যি এগুলো বন্ধ হবে যখন নির্বাচনে ডামাডোল বাজবে আর শুনে আসি জনাব শেখ আলম যে আলোচনা করছিলেন সার্বিকভাবে সেগুলোর সূত্র ধরে আপনি আলোচনা করবেন পাশাপাশি একটি বিষয়ে বলবেন কিনা যে যেটি বলছিলেন জনাব মোসবা কামাল যে ছাত্র বা ছাত্র বলতে আমরা বোঝাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ ভাগে যারা কিংবা এখন নাগরিক পার্টিতে যারা জাতীয় নাগরিক পার্টি তাদের এক ধরনের মুখোমুখি অবস্থানে বিএনপি পরে যাচ্ছে কিনা বা বিএনপি সেটা বিএনপি রাজনৈতিকভাবে ই করতে ফেস করতে চায় বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে সব রাজনৈতিক দর্শন রাষ্ট্রে প্রতিষ্ঠিত হোক রাজনীতি করুক এটা যেমন চায় সব মানুষের রাজনীতি চুজ করার একাধিক অপশন থাকুক সেটাও বিএনপি চায় এটা বিএনপি সবসময় উদার এই যে বলছেন তিন তিনটি ভোটের কথা বললেন কারা প্রতিরোধ করেছে প্রতিরোধ করেছে আমরাই তো করেছি রে ভাই জীবন দিয়েছি কারণ একটা রাষ্ট্রে নাগরিকের মূল অধিকার হচ্ছে তার ভোটাধিকার কারণ তার মালিকানা প্রতিষ্ঠিত হয় আপনার মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য সতেরো বছর আমরা সংগ্রাম করেছি কই অনেকে যারা এখন অনেক রিপাবলিক চান অনেক কিছু চান একজন তো সত্য ছিলেন না একদিনও একদিনও তো মাঠে নেমে বলেন নেই যে বাংলাদেশে আমি ভোট দিতে পারি নাই বলেননি তো বলেছেন কেউ আমরা ছাড়া যে কোনো নাগরিক সমাজ থেকে বলা হয়েছিল কারণ শক্তির পূজারি করেছিলেন আবার অনেক এখন যারা আদর্শের কথা বলছেন ওই শক্তির সাধু ছিলেন সাথে ছিলেন না ছিলেন ধন্য হয়েছেন এই প্রধানমন্ত্রীর সাথে একটা ছবি তুলতে পারে বলেছেন আজকে আমার জীবন বাইশ বছরের জীবন সার্থক হলো এখন যারা নেতৃত্ব দিচ্ছেন তারা তারা যারা এতদিন পরে বলে বুঝেছিলেন আমরা সতেরো বছর আগে বুঝে জীবন দিয়েছিলাম আমরা তো তারা যারা জেলে খেটেছি রাজপথে থেকে অথবা জেল আর মাঝখানে আর কোনো পথ ছিল না আর কোনো জায়গা ছিল না আমাদের একটা কথা একটু বলি প্রায় বলা হয় যে দুই দল ক্ষমতা এসেছে সংবিধান তারা ক্ষমতায় ছিল যে দল ক্ষমতা এসেছে সংবিধান তাদের মতো করে ব্যবহার করেছে অতএব সংবিধান খুব নষ্ট হয়ে গেছে আংশিক চতুর্থ সংশোধনের মাধ্যমে পাঁচ সাল কেড করেছিল আমরা কি করেছিলাম সংবিধান দেখেন এমএনপি মাত্র পাঁচ ছয়টা সংবিধান সংশোধন করেছে এর বেশি না পঞ্চম পঞ্চম দিয়ে আমরা কি করলাম বহুদলীয় গণতন্ত্র করলাম 91 তে ক্ষমতায় আসলাম দাদশ সংশোধনের মাধ্যমে সংসদীয় সংসদীয় পদ্ধতি সরকার করলাম নিজদের স্বার্থে না গণতন্ত্রের স্বার্থে বলেন তো ভাই আচ্ছা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে কেয়ারটেকার সরকার করেছি দলের স্বার্থে নিজেদের স্বার্থে নাদেশের দেশের স্বার্থে তাহলে সংবিধানকে আমরা কখন দলের সাথে ব্যবহার করেছি কখনো করিনি গণতন্ত্রের সাথে দেশের মানুষের স্বার্থে আমরা সংবিধান সংশোধন করেছি তিন থেকে চারবার যা সংশোধন করেছি বাকিটা আওয়ামী লীগ করেছে তার স্বার্থে মানে সংবিধান ব্যবহার করে ক্ষমতায় থাকার স্বার্থে এখন সবাই সংবিধানকে নিজের প্রয়োজনে ব্যবহার করেছে এভাবে যদি বলেন মানুষকে ভুল তথ্য দেওয়া হয় রাজনীতির নামে প্রতারণা হয় যারা করতে না এখন কথা বলা খুব দরকার আছে করে পৃথিবীতে যেখানে গণবুত্তান হয়েছে রাজনীতিবিদরা শুরু করেছেন জীবন দিয়েছেন জেল খেটেছেন ফেস করেছেন এবং একটা সময় ওই গণবুত্থান অপরিহার্য হয়েছে সব শ্রেণী পেশার মানুষ রাস্তায় গিয়ে গণবুত্থান সফল করেছে এটাই নিয়ম পৃথিবীজি একাত্তরে যান স্বাধীনতার প্রয়োজনটা রাজনৈতিক দলের নেতৃত্বে কিন্তু প্রয়োজনীয়তার মানুষ উপলব্ধি করেছে একটা পর্যায়ে সেটা অনিবার্য করেছে স্বাধীনতার প্রয়োজন সব শ্রেণী পেশার মানুষ লুঙ্গি পরে খাবার নাই রাইফেল হাতে তুলে নিয়েছে সাধারণ জনতা এটাই হয় শুরু করে রাজনীতিবিদরা শেষ করে সব শ্রেণী পেশার মানুষ এক হয়ে গণপত্যার মানে তাই বোঝায় সফল গণ আন্দোলন মানে তাই বোঝায় আমরা শুরু থেকে শেষ পর্যন্ত থেকে সেটা করেছি আমাদের সাথে ছাত্ররাও যোগ হয়েছে ইয়েস নির্দলীয় দেখানোর জন্য ছাত্রদেরকে আমরা ফ্রন্ট জাতি আমরাও রেখেছি ওই কৌশল আমাদেরও কৌশল এবং ওটা আমাদেরও সবচেয়ে বড় সফলতা আমি নিজের কথা বলা ঠিক হবে না মাঝে মাঝে এখন বলতে হয় আমি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির প্রধান সমন্বয়কারী ছিলাম এই আন্দোলনের সময় কৌশলটা কি ছিল শোনেন স্টেট যাদের ফের চিনা যায় তারা যেন ওই জায়গাটা না থাকে নিজেদের স্ত্রী চাচা ভাতি যাদের পর্যন্ত পাঠায় দেওয়া অভিভাবক সাজানো হয়েছে কিন্তু পরিচিত ফেজের দায়িত্বশীল যারা আছে থানার প্রেসিডেন্ট সেক্রেটারি যাদেরকে ওই এলাকার মানুষ চেনে তারা থাকতে পারবে না আমরা একটা সফল গণ অভ্যুত্থান করার জন্য যে কৌশল মানে আপনি একটা বল করেছেন এটা ইন সুইঙ্গার হবে না আউট সুইঙ্গার হবে আওয়ামী লীগ ওইটা বুঝতে না পেরে সে কি করেছে আমি যেহেতু অফ স্পিন বলার ও মনে করেছে এটা অপ স্পিন হবে কিন্তু হয়ে গেছে এটা টপ স্পিন দ্যাট ইজ দ্য স্ট্র্যাটেজি সতেরো বছরে যেখানে আমরা বারবার ব্যর্থ হচ্ছিলাম সেটার সফলতাই হচ্ছে পাঁচে আগস্ট এটাই তো ছাত্ররা বুঝবে না তাদেরকে রেখে আন্দোলনটা যে করে দিলাম জাতি করে দিল সাংবাদিক ভাইরা বোঝার আগেই যে হাসিনা সবকিছু গুটিয়ে নিল এটাই ছিল বিএনপি সবচেয়ে বড় কৌশলগত সফলতা যেটা আমরা সফল হয়েছে আরেকটা কথা একটু মানে আসে আর কি শেষ করতে হবে খুব দ্রুত একটা রাজনৈতিক দল বিএনপি বিএনপির কেউ যদি আদর্শচ্যুত কোনো কাজ করে থাকে দল থেকে তাকে বহিষ্কার করা হচ্ছে মামলা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হচ্ছে আজীবনের জন্য বহিষ্কার করা হচ্ছে আচ্ছা বিচ্ছিন্ন কিছু ঘটনা ইতিমধ্যে আমরা প্রমাণিত পেয়েছি বিএনপি অ্যাকশন নিয়ে এরকম একটা কোনো ঘটনা নাই একটা রাজনৈতিক দল আর কি করতে পারে আমি আবারও বলছি জামাতের অনেক ইতিমধ্যে কিন্তু গ্রেফতার হয়েছে বহিষ্কৃত হয়েছে বৈষম্য বিরুদ্ধে ছাত্রদের নামে এখন প্রচুর অভিযোগ মিডিয়া আসছে যে তারা কোথায় কোথায় চাঁদাবাজি করছে আমি বলতে চাই চাঁদাবাজ দুশো দল থেকে এখন বিএনপি তে আসার যে মানে সুযোগ মানে সুযোগ একেবারে নেই তবে বাংলাদেশের রাজনীতির মধ্যে সব দলের মধ্যে কিছু দুষ্কৃতিকেরী আছে কিছু ধরেন দখলদার আছে কিছু চাঁদাবাজ আছে কিন্তু দলীয় ভাবে কোনো প্রশ্রয় নেই আমরা যেভাবে আপনাদের দলে ছিলেন এরপরে আওয়ামী লীগের থেকে উনি ইউনিয়ন পরিষদের নির্বাচন করেছেন পরবর্তীতে হয়তো মেয়র ইলেকশন করেছেন নৌকা নিয়ে ইলেকশন করেছেন এখন আবার উনি যুব দলে আসতে চাচ্ছেন বা বিএনপিতে নেই একেবারে দল থেকে স্ট্রিক্টলি বলে দেওয়া আর আমাদের দলের থেকে জনহিতকর কোনো কাজ করার সুযোগ নেই আমরা যদি প্রমাণ পাই এবং যদি সেটা প্রকাশিত হয় আমরা কিন্তু তার বিরুদ্ধে খুব কঠিন অ্যাকশন নিচ্ছি রাজনৈতিক দল আইনি ব্যবস্থা আর ধরনের সাংগঠনিক ব্যবস্থা নেওয়া ছাড়া আর কোন প্রক্রিয়া আছে কিনা আমাদের দলে আবেদন করা হয়েছে আমি সে কথা বলছি না আবেদন করা হয়নি দল আমাদের দলে আবেদন করে কখনো পথ পাওয়া যায় না আমাদের দল যে কোনো লোক করতে পারে নারায়ণগঞ্জের সেন্টু উনি আবেদন করেছে যে আপনাদের এখানে বিএনপি আবার আসবার না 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 প্লিজ আমি একটু কথা বলি একটু কারেকশন করে দিই উনি হয়তো বিএনপি আসতে চায় আবেদন করে দলে যুক্ত হওয়ার দল বিএনপি না বিএনপি করতে হয় করার পর ওখানেটা একটা সাংগঠনিক নিয়মে কাউন্সিল হোক বা কমিটি গঠন হোক সেখানে উনি বিবেচনায় থাকলে থাকতে পারেন যারা

শেষ করবো তারা মনে করি যে শয়তান নামে যেই একটা উপাদান আছে ওই শয়তান বলেন আর ইবলিস বলেন বাধা আছে বা দুষ্টই বলেন ছোট্ট করে এই দুষ্ট বাধা আছে স্বয়ং খোদা তালা তাকে বেঁধে রাখেন এই তিরিশটা দিন এর মধ্যে আবার দেশে চলছে এখন শয়তান ধরার অভিযান ইংরেজিতে বলা হত হান্ট ডেবিল ধরা তো এই দুই শয়তান ধরা তা আমি শয়তান পর্যন্ত না গিয়ে দুষ্টামিয়ে বলি যে রাজনৈতিক দলগুলো যদি বিশেষ করে বড় দল রাজনৈতিক দল হিসাবে বিএনপি বাংলাদেশে সাথে অন্যান্যরা আছে তারা যদি চেষ্টা করেন যে এই যে দুষ্টামি থামাবেন তাদের কিন্তু একটা সুযোগ আছে কারণ তারা দেশে আইকন এখনও আমাদের বাস্তবতা হচ্ছে একজন নেতা কি শার্ট পরেন তিনি কিভাবে হাঁটেন কিভাবে কথা বলেন অসংখ্য মানুষ এটা ফলো করে কিন্তু তারা কিন্তু এক ধরনের ইমাম তাদেরকে তাদের প্রচুর ফলোয়ার্স তাদেরও আছে ছাত্রনেতাদেরও তাদেরও আছে ছাত্র একটা কথা বললে শোনে কিন্তু আমরা কত কয়েকদিন বিএনপির দিক থেকেও দেখি না ছাত্র থেকেও দেখি না পাঁচ আগস্টের পরপর ছাত্ররা কিন্তু বিভিন্ন বাজার পরিদর্শনে গেছে ম্যাজিকের মতো বাজারে বিভিন্ন জিনিসপত্রের দাম কমে গেছে যদিও ওটা ফয়সালা না মোটে সেটা কোনো দাওয়াই না কিন্তু আমরা ইদানিং দেখছি শুধু নির্বাচন ক্ষমতা রিপাবলিক নানা নানান এমন এমন শব্দে আমাদেরকে ব্যস্ত করে রাখা হচ্ছে জলসম্পদ সংশ্লিষ্ট বিষয়গুলো করে শয়তান যারা অংশতন্ত্রের তেল দিয়ে যা করার আলো দিয়ে যা করার চিলি দিয়ে যা করার করে ফেলছে তো আবেদন থাকবে যে জারজার জায়গা থেকে তারা যদি অবদান রাখেন বিশেষ করে রাজনৈতিক দলগুলো জনগণ একটু হলেও সস্তিতে পেতে পারে অসংখ্য ধন্যবাদ আপনাদের দুইজন অনুগ্রহের অংশ নেয়ার জন্য